শফিকা, তোরে কিন্তু আমি সাত দিয়ে লাথি দিয়ে হালাই দেবো করলো।
বস, আমার এনে লাথি মেরে সাজিয়ে হালাই দিলেন, আর গুলোর হালাইবেন কমিতে।
এই আর গুলো মানে?
বস, তাহা তো ঠিকঠাক মতোই আছে।
বস, অনেকদিন ধরে তো শফিক ভাইরে দেখতে আসি না।
দেখবি কেমনে, ও তো খালি টাহার জন্যই আমাকে দাঁড়িয়ে আয়।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। কিরে শফিকা, কি মনে হইরে আইলি?
বস, শুনলাম আপনি নাই চেয়ারম্যানে দাঁড়াইবেন।
হয় বেটা, দাঁড়ামু তো।
বস, একটা কথা কইতাম, মাইন্ড করবেন না তো?
কি কবি ক।
বস, আপনি যে চেয়ারম্যানে দাঁড়াইবেন, আপনার মতো চোরে কোন হালায় ভোটটা দেবে আমার একটু কন দেহি।
হেই, তুই জানো না এখন আমি চুরি চামারি করা বাদ দিয়ে দিছি? হ্যাঁ,
মুই তো হ্যাঁ জানি, গ্রামের লোক কি হ্যাঁ জানে? আপনি না অতীত ভুলে গেছেন, গ্রামের লোক কি হ্যাঁ বলছে আপনার লেগে এই গ্রামে কেউ ঠিক মতো গরু পালতে পারছে? রাইতের বেলা দিয়ে টেরাক ভরছেন আর দিনের বেলা যায় 100 বেচছে দিছে। এই কি গ্রামের লোক গুললে গেছে না গুললে খাইছে? হ্যাঁ
কথাটা তো শফিকা খারাপ কও নাই।
বস, আমি সবসময় ভালো কথাই কই, আপনি খালি বোঝেন না।
শফিকা, তোরে কিন্তু আমি সাত দিয়ে লাথি দিয়ে হালাই দেবো করলো।
বস, আমার এনে লাথি মেরে সাজিয়ে হালাই দিলেন, আর গুলোর হালাইবেন কমিতে।
এই আর গুলো মানে?
ধরেন আপনি চেয়ারম্যানে দাঁড়াইলেন, এলাকার লোক তো জানে আপনি কি ধরনের ফেরেশতা, তখন কি আপনার মতো শরীরকে ভোট দেবে? আমার একটু কম দেই।
কথা তো শফিকা একেবারে খারাপ কও নাই। চেয়ারম্যানই নির্বাচন করা লাগে। এই তো বুদ্ধি একটা পাইছি। শফিকা বয় বয় বয়।
কি বুদ্ধি বস?
শোন, রাজনীতি হচ্ছে একটা আর্ট। ভোটের আগে বাড়িয়ে দেবো সাহায্যের হাত।
বস, মুই তো বুঝতে পারছি আপনি খালি এখন সাহায্য করবেন, তাই না?
এই তো ভালো ছেলের মতো বুঝতে গেছো। এখন শোন, একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
কি বস?
শোন, তুই যদি কোনো মাতারিরে দেহ তার পোলা মাইয়ারে হোসাইতাছে, হোসাইতে কিন্তু তুই দিবি না।
হ্যাঁ কা বস, হ্যাঁ গো পোলা মাইয়া গো হেরা হুসাইবে, মুই মান হরতে যামুকে।
আরে গদ্দ, হ্যাগো পোলা মাইয়াকে যখন হাগা চাপবে তখন তো তোরেই স্মরণ করবে। আর তোরে স্মরণ করা মানে কি? এই রাজা বাইরে স্মরণ করা।
ও বস, মুই বুঝতে পারছি, কিন্তু বস এরপর কি রকমের সাহায্য করবো এটা যদি একটু কইতেন তাহলে ভালো হইতো আর কি।
শোন, তোরা যদি দেহ কোনো মাতারি লবণের অভাবে তরকারি রাঁধতে পারতাছে না, তোরা কি করবি কদি? যাইয়া এক বস্তা লবণ কিনে দিয়া দি।
হ্যাঁ কা বস, অন্য কিছু দেই, লবণ দে মুখে।
আরে বেটা, তোরে লবণ দিতে কইছি, তুই লবণই দিবি।
বস, লবণ দেওয়ার মধ্যে কি কোনো কারণ আছে?
শোন, কারণ ছাড়া রাজাভাই কোনো কিছু করে না, কারণ আছে বলেই তোরে বলছি। তুই যখন ওই মাতারিরে লবণ কিনে দিবি, লবণ তো ওই মাতারি তরকারিতে দেবে, তরকারি স্বাদ হইবে, স্বাদ হওয়ার পরে মাতারির স্বামী খাবে, খাইয়া তরকারির প্রশংসা করবে। তখন ওই মাতারিরে জিজ্ঞেস করবে তুমি লবণ পাইছো কই? ওই মাতারি কি বলবে? বলবে যে রাজা ভাই কিনে দিছে। তখন এই রাজা ভাই প্রশংসা করবে।
বস, কথা তো আপনি খারাপ কর নাই, কারণ ওই তরকারি খায় যদি স্বাদ নয়, ওর স্বামী তো পাদও আইবে না, আর পাদ নাইলে গেরানও তো বাইরে আইবে না, আর গেরান না বাইরে আইলে আপনার তো প্রশংসা হইবে না বস। বস, এই জন্য আপনার 5000 টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ একা 5000 টাকা দিয়ে তুই কি করবি?
হ্যাঁ কা বস, আপনি ভুললে গেলে সাহায্য করতে হইবে না, আর সাহায্যের জন্য টাকা লাগবে না।
ও কবি তো বুঝাইয়া।
আপনি তো করার আগে ফ্যাত করে ওঠেন, আপনার বুঝাই কইবে কেটা?
আহা, এই নে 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 নে।
বস, টাকা তো ঠিকঠাক মতোই আছে। তা আজকের মতো কিন্তু বস, আসসালাম আলাইকুম। তা আমি ওই সাহায্য করবো, আমি সমস্যা নাই। আপনি চেয়ারম্যান যখন দাঁড়াইছেন, আর কেউ না আছে, আমি কিন্তু আছি। এই শফিকটা কিন্তু আপনাদের আছেই, আপনার পাশে আছে।
এ ও কি সাহায্য করবে আনে?
বস, চেয়ারম্যানে দাঁড়াইলে 2, 4, 5 হাজার টাকা করম যায়।
আচ্ছা যা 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 যা, চল চল।